মহাপীঠ তারাপীঠ বীরভূম জেলায় দ্বারকা নদীর তীরে অবস্থিত বাংলার একটি প্রসিদ্ধ তীর্থক্ষেত্র, যেখানে যুগ যুগ ধরে বহু সাধক তারা মন্ত্রে সিদ্ধিলাভ করেছেন। tarapith mandir ও সংলগ্ন মহাশ্মশান পরিচিত মায়ের লীলাক্ষেত্র রূপে। তারাপীঠ ভ্রমণ সিরিজের প্রথম পর্বে আমরা দেখব tarapith mandir ও তারাপীঠ মহাশ্মশান, ফুলিডাঙ্গা মনসা মন্দির, ভারত সেবাশ্রম সংঘ, মুন্ডমালিতলা মায়ের মন্দির ও বাকি দ্রষ্টব্যগুলো দেখব এই সিরিজের পরবর্তী পর্বে। যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটি লাইক করবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম শিয়ালদহ স্টেশন থেকে সকাল সাতটা কুড়ি মিনিটের মা তারা এক্সপ্রেসে চেপে। মা তারা এক্সপ্রেস ছাড়াও শিয়ালদহ, হাওড়া অথবা কলকাতা থেকে তারাপীঠ যাওয়ার আরও বেশ কিছু ট্রেন রয়েছে, যেমন গণদেবতা এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ইত্যাদি। ট্রেনের সময় ও বিস্তারিত ভাড়ার বিবরণ দেওয়া থাকলো ডেসক্রিপশানে। তারাপীঠ যেতে হলে নামতে হবে রামপুরহাট জাংশন অথবা তারাপীঠ রোড রেল স্টেশনে।
এখন আমরা পৌঁছে গেছি তারাপীঠ রোড রেল স্টেশনে। তারাপীঠ স্টেশনের বাইরে থেকে মন্দির পৌঁছানোর জন্য টোটো ও অটো ভাড়া পাওয়া যায়। ভাড়া জনপ্রতি তিরিশ টাকা। তারাপীঠ রোড থেকে গেলে মন্দির পর্যন্ত দূরত্ব ও ভাড়া উভয়ে কিছুটা কম হয়। তারাপীঠে পৌঁছে হোটেলে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে চলে আসি মন্দিরে তারামায়ের দর্শনে। বর্তমানে আমরা মা তারার যেই আটচালার মন্দিরটি দেখতে পাই, এটি তারামায়ের চতুর্থ মন্দির। মন্দির প্রাঙ্গণে তারামায়ের মন্দির ছাড়াও আরও বেশ কিছু মন্দির ও মায়ের জীবিত পুকুর রয়েছে। মায়ের দর্শনের জন্য এইখানে সাধারণ ও ভিআইপি দু রকমেরই লাইনের ব্যবস্থা আছে। যেহেতু বিকেলের দিকে লাইনটা একটু কম থাকে, সেই জন্য আমরা বিকেলে তারা মায়ের দর্শনে গিয়েছিলাম। কিংবদন্তি অনুযায়ী তারা মায়ের প্রথম মন্দির জয়দত্ত বণিক এবং দ্বিতীয় মন্দির তারাভক্ত সোমঘোষ তৈরি করেন। তাদের নির্মিত মন্দিরগুলি ধ্বংস হয়ে যাওয়ার পর মুর্শিদ কুলি খাঁর সময়ে আনুমানিক সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ রাজা রামজীবন চৌধুরী তৃতীয় মন্দিরটি নির্মাণ করেন। রাজা রামজীবন চৌধুরীর পর নাটোরের রাজপরিবার তারামায়ের নিত্যসেবার দায়িত্ব গ্রহণ করেন। প্রথম দিন বিকেলে মন্দির চত্বরে ঘোরাঘুরি ও মায়ের দর্শনের পর কিছু কেনাকাটা করে চলে আসি হোটেলে। পরের দিন সকালবেলা স্নান সেরে চলে আসি তারামায়ের মন্দিরে পুজো ও পুষ্পাঞ্জলি দিতে। tarapith mandir প্রাঙ্গণে রয়েছে নাট মন্দির সহ লক্ষ্মী নারায়ণ ও ষষ্ঠী মাতার মন্দির, চন্দ্রচূড় ভৈরব মন্দির, বামদেবের মন্দির ও জীবিত কুণ্ড সহ আরও বেশ কিছু দ্রষ্টব্য। তারামায়ের বর্তমান মন্দিরটি আঠারোশো আঠেরো খ্রিস্টাব্দে মল্লারপুর গ্রামের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করান।
tarapith mandir থেকে বেরিয়ে চলে আসি তারাপীঠ মহাশ্মশানে, যেখানে তারামায়ের পাদপদ্ম, বশিষ্ঠাসন বা পঞ্চমুণ্ডির আসন, বামদেবের সমাধি মন্দির ও শ্বেতশিমুল বৃক্ষ রয়েছে। সমস্ত স্থানগুলি দর্শন করে ব্রেকফাস্ট সেরে মেন রোড থেকে টোটো নিয়ে চলে আসি তিনশো বছরের পুরনো ফুলিডাঙ্গা মনসা মন্দিরে। তারাপীঠ থেকে ফুলিডাঙ্গা আসতে হলে টোটো রিজার্ভ করে আসতে হয় ও ভাড়া পড়বে মোটামুটি একশো থেকে দেড়শো টাকা পার টোটো। এই মন্দিরের মা মনসাও খুব জাগ্রত। এই মন্দিরের গর্ভগৃহে ছবি তোলা যায় না। এই মন্দিরে পুজো দিতে চাইলে আপনাদের তারাপীঠ থেকেই পুজোর ডালি কিনে আনতে হবে, কারণ এখানে কোনো পুজোর ডালির দোকান নেই। ফুলিডাঙ্গা মনসা মন্দিরে পুজো দিয়ে ফিরে আসি তারাপীঠে। আমাদের পরবর্তী গন্তব্য হল স্বামী প্রণবানন্দ মহারাজ প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘ। এটি একটি দ্বিতল বিশিষ্ট মন্দির। যারা তারাপীঠে খুব কম খরচে থাকতে চান তারা ভারত সেবাশ্রম সংঘের গেস্ট হাউসে থাকতে পারেন। এনাদের কন্ট্যাক্ট নাম্বার নিচে ডেসক্রিপশানে দেওয়া হলো। মন্দিরটির মূল আকর্ষণটি রয়েছে এর নিচের তলায়, যেখানে ফুটিয়ে তোলা হয়েছে দশ মহাবিদ্যা, কৃষ্ণলীলা, দশাবতার, রাসলীলার দৃশ্যপট।
ভারত সেবাশ্রম সংঘ দেখা হয়ে গেলে আমরা চলে আসি মুন্ডু মালিতলা মন্দিরে। এই সমস্ত মন্দিরগুলির লোকেশন ডেসক্রিপশানে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। কথিত আছে এই স্থানে মা তারা তার মুন্ডমালা খুলে রেখে দ্বারকা নদীতে স্নান করেন। এই মন্দির প্রাঙ্গণে শাকসবজি চাষ করা হচ্ছে। এই স্থানে মা তারার মন্দিরের পাশাপাশি রয়েছে নাট মন্দির, ছোট বাবার সমাধি মন্দির ও কৃষ্ণা মাতার সমাধি মন্দির। মন্দিরের পাশেই রয়েছে পূজা সামগ্রীর দোকান। পাশেই রয়েছে সতী মায়ের ঘাট। কথিত আছে এই ঘাটে মা তারা আজও গভীর রাতে লীলা করেন।
তারাপীঠ সিরিজের প্রথম পর্ব থাকছে এই পর্যন্তই। এই সিরিজের বাকি দর্শনীয় স্থানগুলি থাকবে আগামী পর্বগুলোতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য ধন্যবাদ।